লিস্টন কোলাসো শেষ কয়েক বছর ধরে ডার্বিতে EAST BENGAL সমর্থকদের সবথেকে বড় চিন্তার কারণ। উইং দিয়ে বারবার বিপদ তৈরি করেছেন ইস্টবেঙ্গলে, কিন্তু এবছর ডার্বিতে প্রায় খুঁজেই পাওয়া যাচ্ছে না এই গোয়ানিজ উইঙ্গারকে। বরং বলা ভালো, তাকে নড়তেই দিচ্ছেন না ইস্টবেঙ্গলের মণিপুরি ডিফেন্ডার মোহাম্মদ RAKIP. সমর্থকরা ফেসবুকে লিখছেন, ম্যাচ শেষে প্রতিদিন ড্রেসিং রুমে ফিরে পকেট থেকে লিস্টন কোলাসোকে বের করছেন RAKIP. গত বছরগুলোর তুলনায় এবার আশ্চর্য রকম উন্নতি করেছেন তিনি। গত বছরগুলোই ইস্টবেঙ্গলকে সবচেয়ে ভুগিয়েছিল সাইড ব্যাক পজিশন। নতুন ফুটবলারদের মধ্যে লেফট ব্যাকে জয়গুপ্তকে দলে নিলেও নতুন কোনো রাইট ব্যাক নেওয়া হয়নি, তা নিয়ে চিন্তা ছিল সমর্থকদের। কিন্তু সেই চিন্তা অনেকটাই কমিয়েছে রাকিপের নতুন ফর্ম। প্রায় প্রতিটা ম্যাচেই নির্ভুল FOOTBALL খেলেছেন। একদিকে যেমন আনোয়ার সিবিলেদের রক্ষণে ভরসা দিচ্ছেন, অন্যদিকে ওভারল্যাপে উঠে গিয়ে একের পর এক ক্রস বাড়াচ্ছেন স্ট্রাইকারদের জন্য। আবার দ্রুত নেমে আসছেন ডিফেন্সে। রোগাসোগা চেহারা নিয়েও দুরন্ত লড়াই দিচ্ছেন প্রতিপক্ষের দীর্ঘকায় বিদেশি ফরওয়ার্ডদের সঙ্গে। অনুশীলনে নিয়মিত গেলে দেখা যায় বাকিরা মাঠ ছাড়ার পরেও একা একা অনুশীলন চালিয়ে যান তিনি। অস্কারের সঙ্গে আলাদাভাবে কথা বলেন। সমর্থকরা এখন বলছেন, নতুন রাইট ব্যাক না নিয়েও খুব একটা ক্ষতি হয়নি দলের, বরং রাকিপের ফর্মে ফেরায় অনেক বেশি উপকৃত হচ্ছে EAST BENGAL. তিনি এই ফর্ম বজায় রাখতে পারলে আইএসএলেও EAST BENGAL রক্ষণ অনেকটাই ভরসা পাবে।